যাই হোক ভাই ব্রাদার, আপনারা আমার ইউটিউব থাম্বনেল দেখে জাস্ট বুঝে গেছেন হ্যাঁ আমি কি নিয়ে কথাবার্তা বলতে চাই। হ্যাঁ, ছোটো বৌদি, বড় বৌদি এবং দুই ছেলেকে নিয়ে কথাবার্তা আজকে হবে, জাস্ট পার্সোনাল বিষয়। আপনারা বেশি ভিডিওটা শেয়ার করবেন না, বেশি কমেন্ট করার দরকার নেই, জাস্ট দেখতে থাকেন, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর একটা মতামত অবশ্যই আপনার কাছ থেকে আশা করি। দেখেন ভাই, সবটুকু ভালোবাসা একটা বাবার ছেলের জন্যই থাকে। সেই কথাটা কিভাবে অপু বিশ্বাস বললেন এবং আমাদের জাস্ট একটু আপনাদেরকে প্রুফটা দেখাই, তাহলে ভালো লাগবে বিষয়টা।
কোরবানি ঈদে জয় তার বাবার কাছ থেকে কি পেল? বাবার তো পুরো ভালোবাসাটাই ওর জন্য। সো এটা আসলে স্পেসিফিক বলার কিছু নেই।
জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, বাবার ভালোবাসাটা পুরা টুকি কি তার জন্য, জয়ের জন্য। আরে ভাই, তাহলে বীরের জন্য কি রাখছে? বীরের জন্য আপনাদের কাছে জাস্ট কমেন্ট করে জানাবেন বীরের জন্য কি রাখছে। দেখেন ভাই, বড় ছেলে কারে বলে আর প্রথম স্ত্রী কারে বলে, জাস্ট ইন্টারভিউটা দেখে আসেন ভাই, জাস্ট বুঝতে পারবেন অপু বিশ্বাস, মেগাস্টার শাকিব খান কোন লেভেলের সম্পর্ক, কোন লেভেলে আছে, আপনারা ঠিকই বুঝতে যাবেন। এতদিন যারা শুনছিলেন বাতাসে বাতাসে বইয়ে বলেছিল মেগাস্টার শাকিব খানের বিয়া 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 বিয়া, তো আপনারা সেটা কি বিয়া পাইছেন কোনোখানে? গন্ধ বাসনা পরবর্তী পান নাই। আরে ভাই, সে তো তার বন্ধুই না, সে এতই যদি ঘনিষ্ঠ বন্ধু হতো তাহলে কথাটা আদৌ সত্য না মিথ্যা সেটা এতদিন বাইর হয়ে যেত। আসলে যে তার বন্ধু না, এর কারণে তার কথাবার্তার কোনো ভ্যালু নেই মাঠে। আরে ভাই, কার কথা বলছি আপনারা দেখে নেন, ইতিপূর্বে যা কথাবার্তা বলছে, বিশেষ করে তুফান নিয়ে যা কথাগুলো বলছে, সে তার বন্ধু হতে পারে না। আমি মনে করি মেগাস্টার শাকিব খানও যদি ভাবে তাকে বন্ধু হিসাবে এখনও পরিচয় দেয়, কারো কাছে পরিচয় করে দিতে চায়, আমি মনে করি সেটা ভুল, এটা কেউ বিশ্বাস করবে না। কেননা সে বন্ধু হলে বন্ধু হয়ে বন্ধুর কোনো ক্ষতি চায় না। তার দেখেন কত বড় একটা পেস্টিসের ব্যাপার, সেটাও কিন্তু উনি লিক করে দিয়েছে এবং উনি হাইলাইট করে দিয়েছে এই বিষয়টা। উনি বলছে এই বছরের শেষে নাকি বিবাহ হবে মেগাস্টার শাকিব খানের একটা ডক্টরের সাথে। সে ডক্টর ওইখান থেকে কমপ্লিট করে আসছে বাংলাদেশে, এবং কি উনি যে ইঙ্গিতগুলো দিয়েছে সব কিছু মিলে পুরো পাবলিক তো পুরো থই থই উঠে গেছে, পুরো বাজারে যেইখানে যাই সেইখানে মেগাস্টার শাকিব খানের বিয়ার গন্ধ বাসনা সব কিছু। মানে একটা কথা বলে না ভাই, আপনার বিয়ে আপনার কোনো চিন্তাই নেই, পাড়াপড়শির কোনো ঘুম নেই। তো বিষয়টা আসলে এইরকমই হয়ে গেছে। আমি জাস্ট ওয়াও, সেটা আপনাদেরকে মানে আমি ইন্টারভিউ যদি সম্পূর্ণটা দেখাতে পারতাম তাহলে আমারও সব ভালো লাগতো, কিন্তু মাগার কপিরাইট ইস্যুর কারণে আমি দেখাতে পারলাম না। তবে আপনারা দেখে নেবেন জিটিভির মধ্যে যে ইন্টারভিউটা দিছে, আমি জাস্ট পুরো বলে দিলাম, আপনারা বড় বড় ইন্টারভিউটা দেখে নেবেন। তারপরে আমার কমেন্ট বক্সে অবশ্যই এসে জানাবেন কীরকম আসলে কথাবার্তা। হ্যাঁ, শাকিব খানের বড় ছেলেকে নিয়ে যে বীরকে নিয়ে যা তার পরিকল্পনা সব কিছু মিলে একটা বাবার যে পরিকল্পনা যেরকম, সে মেগাস্টার শাকিব খান কোরবানি তো অবশ্যই দিয়েছে, হ্যাঁ অবশ্যই দিয়েছে, কিন্তু প্রকাশ্যে না, সেটা ক্যামেরার বাইরে। মেগাস্টার শাকিব খান আমরা সবসময় দেখে আসছি সে দান করলে সব কিছু করে, সব কিছু গোপনে রাখতে চায়। এটাই উত্তম, একজন মুসলিম ব্যক্তির, একজন মুসলিম হিসাবে সবারই এটা করা উচিত। এই হাতে দান করবেন, এই হাতে যাতে বলতে পারে না। আপনি যদি ৫,০০০ টাকা দান করে, ইস ৫,০০০ টাকা একবারে দিয়ে দিলাম, এটা যদি না দিই কয়দিন পরে দিতাম, এই কথাগুলো মানে গন্ধ বাসনা মাথায় মগজে আসলেই আপনার দান অসাতলে যাবে, মানে এটা ভেস্তে যাবে, কোনো কাজে আসবে না দানটা। তো দেখেন মেগাস্টার শাকিব খান দুই ছেলেকে নিয়ে পরিকল্পনা আছে অবশ্যই। মেগাস্টার শাকিব খান সে অপু বিশ্বাস তার বড় বউকে নিয়ে একটা পরিকল্পনা আছে, সব কিছু উনি উনার পার্সোনালভাবে বলছে। আমাদের ছোট বৌদি এখনও কিছু বলেনি, কেন বলেনি? তার কোনো নতুন করে ইতিহাস এখনও হয়নি, তার আগে উনি স্কিপ করে দিয়েছে, সব কিছু ইতিহাস ক্যান্সেল করে দিয়েছে। এখন দেখেন ইন্টারভিউর মধ্যে কিন্তু ছোটো বৌদিকে খায় না ওভাবে, bubly র ইন্টারভিউ কিন্তু চলে না ওভাবে, তারা নিতে চায় না। আর অপু বিশ্বাসের ইন্টারভিউ কিন্তু প্রতিনিয়ত একটার পর একটা আসতে আছে, কারণ তার ভ্যালু আছে মার্কেট পর্যায়ে, তার কথাবার্তা সব কিছু একটা মান সম্মান আছে। ছোটো বৌদির কিন্তু মান সম্মান নেই, কেননা সে আগেই মান সম্মান খোয়াইছে। কোন জায়গায় খোয়াইছে? আপনাদের মতো ইউটিউব চ্যানেলে এসে খাওয়াইছে, কিছু হলুদ সাংবাদিকের কাছে খাওয়াইছে, এর কারণে আজকে তার এই অধঃপতন। আর তার সিনেমা দেখেন, আপনারাই জানেন কি অবস্থা মার্কেটে, তার কি অবস্থা মার্কেটে, তার কোনো ভ্যালু নেই। দেখেন বীরকে নিয়ে আমি কোনো মন্তব্যই করতেছি না, কেননা শাকিব খানের দুই ছেলেই, এটা 100% সত্য, তার দুইটা ছেলে, তার মধ্যে বড় ছেলে ছোট ছেলে আপনারা জানেন, যারা বাবা তারাই আসলে বুঝবেন বড় ছেলের সাথে তার সম্পর্ক কী রকম, ছোট ছেলের সাথে সম্পর্ক কী রকম, তার বাবাই জানে একমাত্র। তার মধ্যে বড় ছেলের সাথে সবসময় আমি আমার যতটুকু অভিজ্ঞতা বলে সব কিছু মিলে বড় ছেলেকে সবাই একটু অন্যভাবে ভালোবাসতে চায়, এবং যদি ভালো হয় তাহলে তো কোনো কথাই থাকে না। তো যাই হোক ভাই ব্রাদার, সেটা বড় কথা না, ছোট বৌদি বড় বৌদির টক্কর এখন নাই, এখন কিছুদিন পর দেখবেন বড় ছেলে ছোট ছেলের টক্কর। কি আর বলবো ভাই, জাস্ট আমি এগুলো বলতে চাই না, তারপর বলতে হয় কিছু কিছু ইন্টারভিউর মধ্যে দেখার পর মানে এনারা পার্সোনাল বিষয়টা এমনভাবে মানে নিয়ে আসে, আপনারা না বললেই না। আরে ভাই এগুলো পার্সোনাল বিষয়, আপনারা জাস্ট স্কিপ করেন, জাস্ট স্কিপ করে যান। আপনাদের সিনেমা কাজ করেন, সিনেমা নিয়ে গল্প করেন, সিনেমা নিয়ে প্রশ্ন করেন, এগুলো না আসবে। আপনি আপনার ছেলে, আপনার মানে স্বামী, এগুলো নিয়ে কেন প্রশ্ন হবে? আমার কথা হবে ওনারা আগেই বলে দিতে পারতো বিষয়টা আমাদেরকে, মেগাস্টার শাকিব খান আমার স্বামী সন্তান, এগুলো নিয়ে কেউ প্রশ্ন করবেন না, জাস্ট হয়ে গেল। ওনারা যদি এগুলো নিয়ে আসে সামনে তাহলে আমরা বলতে কি সমস্যা? তো যাই হোক ভাই ব্রাদার, আপনারা দেখেন আসলে মেগাস্টার শাকিব খান মানে অপু বিশ্বাস আর আপনার মনে করেন এই যে জয়, কাকে বেশি ভালোবাসে, নাকি ও bubly না বীরকে বেশি ভালোবাসে, সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর ছোট বৌদির ফ্যান ফলোয়ার আপনাদেরকে বলতেছি, আপনাদের সিনেমা মুক্তি দিয়েছে, আপনারা যান, তাড়াতাড়ি যান, দেখেন কি অবস্থা, আশেপাশে সিনেপ্লেক্সে আছে না নামিয়ে দিছে। আমি তো খবর শুনলাম সব কিছু নামিয়ে দিছে, নামিয়ে দিবে না কেন? আপনারা তো শুধু সীমাবদ্ধ থাকেন ফেসবুকে, আপনারা তো বাইর হন না। আপনারা শুধু আগ্রাসন কথাবার্তা বলেন, আগ্রাসন নিয়ে কমেন্ট করেন, আগ্রাসন গালাগালি, মানুষকে মানে পার্সোনালভাবে অ্যাটাক করেন, কথাবার্তা বলেন, কোনো দিন শেষে আপনি তাদেরকে তো ভালোবাসেন না। আপনি মনে করেন ফেসবুকের মধ্যে সীমাবদ্ধ। আপনি যদি আজকে bubly কে ভালোবাসতেন তাহলে তার সিনেমা দেখতেন, তাহলে দেখছেন আজকে যদি দেখতেন তাহলে আজকে ইকবালের এই অবস্থা হতো না, আজকে bubly র এই অবস্থা হতো না, আজকে আর রোশনের এই অবস্থা হতো না। তো যাই হোক ভাই ব্রাদার, কথাবার্তা বললে অনেকগুলো কথাবার্তা বলতে পারি। হ্যাঁ, জয়কে যদি শাকিব খান দিয়ে থাকে, বীরকেও কিছু অবশ্যই সে দিছে, এবং কি সেগুলো প্রকাশ্যে না, এখন আর প্রকাশ্যে হবেও না। মেগাস্টার শাকিব খান মানুষ ভুল করে ভাই একবারে, ওই যে বলে নাইরা নাকি বেলতলায় একবারই যায়, দ্বিতীয়বার না, তো ওই রকমই একটা ভুল সব কিছু থেকে শিক্ষা নেয় মানুষ, এটা ভুল করছে সব কিছু মিলে একটা শিক্ষণীয় হয়ে গেছে। মেগাস্টার শাকিব খান ইতিপূর্বে যা করছে সব পার্সোনালগুলাই সামনে আসছে, আর ইতিপূর্বে যা করবে পার্সোনালগুলো কখনোই আমরা দেখতে পারবো না, কারণ শিখে গেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে তারপর কাজ করবো ইনশাআল্লাহ। প্রতিনিয়ত এখন দেখা হবে আপনাদের সাথে, মাঝে আসি।